একটু আমি একটু আমার ছাদে ফুল গাছ এবং ফল গাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ড্রাগন গাছ, এরপরে দেখেন ডালিম গাছ, তারপরে এই যে বাগান বিলাস যে গাছ বলি আমরা, বাগান বিলাসী গাছ এবং ফুল, এর পাশে একটি ডালিম গাছ, এর থেকে শুরু করে এই যেটা আম গাছ, এটাও একটি লেবু গাছ, খুব মিষ্টি লেবু হয়, এর একটি ফুল। হ্যাঁ, সব কিছু আসলে এই বৃষ্টি হওয়ার কারণে চেহারা একটু পরিবর্তন হয়ে গেছে। এটিও একটি ফুল গাছ, এই যে একটি লেবু গাছ, এখানে দেখতেছেন একটি লেবু গাছ, এটা খুবই মালটা লেবু, যেটা বলি আমরা মালটা লেবু, এখানে বড় বড় মালটা লেবু হয়ে থাকেন। এটা একটি আম গাছ। আর এপাশে এই যে আমরা ছাদে কুমড়ো গাছ লাগিয়েছি, তারপরে পুঁই শাক গাছ লাগিয়েছি। হ্যাঁ, এই যে বাগান বিলাস ফুল, এই যে দেখেন মাইক ফুল নাকি জবা ফুল বলে, একটি জবা ফুল দেখা যাচ্ছে। এখানে যে বাগান বিলাস ফুল গাছ। হ্যাঁ, এরপরে দেখেন পুঁইশাক গাছ, যেটা হ্যাঁ কত সুন্দর পুঁইশাক ছাদে হয়েছে। আমি ড্রাগনের পাশাপাশি পুঁইশাক গাছও লাগিয়েছি তার গোড়াতে। এই যে ড্রাগন গাছ, হ্যাঁ এটা ড্রাগন ফল হয় প্রত্যেক বছর আমার প্রায় আট দশ কেজি করে ড্রাগন ড্রাগন ফল হয়। এটা হচ্ছে জামরুল গাছ। হুম, এবার জামরুল গাছ হয়েছিল কিন্তু তাঁত করার কারণে সেগুলো পড়ে গেছে। আর এগুলো তো আসলে বিভিন্ন ধরনের ফুল, এই যে ফুল গাছ, এই যে বিভিন্ন ধরনের ফুল গাছ দেখতে পাচ্ছেন এখানে। হ্যাঁ, এর পাশাপাশি আমার গাছ ছাদে যে পেয়ারা গাছ দেখা যাচ্ছে, এটা একটা পেয়ারা গাছ। তারপরে এটা হচ্ছে, এটাও পেয়ারা গাছ। এবার প্রচুর পরিমাণে ফুল আল্লাহ পাক এই গাছে দিয়েছেন। হ্যাঁ, প্রত্যেকটা গাছে ফল ফুল পর্যাপ্ত পরিমাণে আল্লাহ পাক এবার।